মুসলিম ভাইদের ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা কথা বলতে চাই। মমতা ব্যানার্জি আবার একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এই দাঙ্গা লাগানোর রাজনৈতিক ষড়যন্ত্রে মুসলিম ভাইরা কোনোভাবেই শরিক হবেন না, কারণ মমতা ব্যানার্জি এর আগের বার ঠিক এমনিভাবে দাঙ্গা হবে দাঙ্গা হবে করতে করতে হাওড়াতে দাঙ্গা লাগিয়েছিলেন। আজকেও সেই দাঙ্গার সিবিআই ইনকোয়ারি চলছে। সেই কারণে আমি মুসলমান ভাইদের বলতে চাই, মমতা ব্যানার্জির প্ররোচনায় পা দিয়ে আপনাদের ঈদের পবিত্রতা নষ্ট করবেন না, হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতি নষ্ট করবেন না। ইলেকশন কমিশনের কাছে আমাদের আবেদন, মমতা ব্যানার্জি যেভাবে উস্কানিমূলক বক্তব্য রেখে দাঙ্গা তৈরি করবার চেষ্টা করছে, হয় ওর বক্তব্যকে সেন্সার করা হোক, নয়তো পুরো ইলেকশন পর্বে মমতা ব্যানার্জির বক্তব্যকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হোক। এই জাতীয় উগ্রপন্থা এবং সাম্প্রদায়িকতাকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া উচিত নয়।